আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রতিটি কষ্ট ঈমানের পরীক্ষা। যখন কোনো সমস্যায় পড়বেন তখন ভাববেন এটা আপনার ঈমানি পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কাউকে সাধ্যের বাইরে কিছু দেন না। ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন, তিনি আপনার জন্য অবশ্যই সহজ করে দেবেন। ঈমান আপনার সবচেয়ে বড় শক্তি। আপনার ঈমান যত মজবুত হবে, আল্লাহর উপর আপনার ভরসা তত বাড়বে। এই ভরসাই আপনাকে যে কোনো আপদ বিপদ মোকাবেলা করার শক্তি যোগাবে। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাথেই আছেন। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন, তিনি আপনার জন্য যা ভালো তাই করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত 3।